এই ব্যক্তিকে হাওয়াতে উঠতে দেখেছে, লোককথায় এমনটাও প্রচলিত ছিল। ফিলিস্তিনের মাটিতে ইয়াসা নামক একজন কালো জাদুকরী বসবাস করত। লোকটি ছিল মধ্যবয়স্ক, চোখে ছিল অদ্ভুত ভয় জাগানিয়া দৃষ্টি, লম্বা দাড়ি, সবসময় কালো পোশাকে ঢাকা। লোকেরা বলতো ইয়াসানাকে মৃত্যুকে জীবিত করে তার মুখ থেকে কথা বলাতে পারত। কারো বাচ্চা হারিয়ে গেলে, কারো গরু অসুস্থ হয়ে গেলে, কেউ অলৌকিক রোগে আক্রান্ত হলে সবাই ছুটে যেত সেই ইয়াসার কাছে। প্রতিদিন প্রভাত সকালবেলায় তার দরজার সামনে অনেক লোকের লাইন পড়ে যেত। মনে হতো সে একজন নবী, কিন্তু বাস্তবে সে ছিল একজন ভয়ঙ্কর ধোঁকাবাজ, একজন জিনের দাস, তাবিজ মন্ত্রের ব্যবসায়ী। মানুষের ভয়ভীতি আর আশা আকাঙ্ক্ষাকে পুঁজি করেই সে বানিয়ে নিয়েছিল এক অলৌকিক সাম্রাজ্য। এভাবেই একদিন এক বয়স্ক ও অসহায় ব্যক্তি এসে দাঁড়ায় ইয়াসার দরজায়। তার কোলে একটি অবসন্ন নিস্পন্দ শিশু। তার চোখে ছিল কান্না, বুকে ছিল কষ্ট। সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে ইয়াসা, আমার ছেলেটি তিন দিন হলো পাথরের মতো হয়ে গিয়েছে, চোখ খোলে না, কথা বলে না। তুমিই পারো একে ফেরাতে, তুমি যা বলো আমি তাই করব। লোকটির কথা শুনে ইয়াসা তার হাতটি শিশুর মাথার উপরে দিয়ে চোখ বন্ধ করে কিছু একটা ভাবছিল। কিছুক্ষণ পর চোখ খুলে বলতে লাগলো, এই শিশুর ভিতরে কালো জিন ঢুকেছে, ওকে ফিরিয়ে আনতে হলে সাত রাত আমার তত্ত্বাবধানে রাখতে হবে। এই কাজ খুব ঝুঁকিপূর্ণ, এজন্য অন্তত একশত স্বর্ণ মুদ্রা লাগবে। লোকটি প্রায় ভিক্ষুকের মতো বলতে লাগলো, আমার কাছে এত কিছু নেই, তবে আমার একমাত্র সন্তান, আমার স্ত্রীর গহনা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, দয়া করে আমার ছেলেটিকে আপনি বাঁচিয়ে নিন। এই বলে এক দৌড়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীর সমস্ত স্বর্ণের গহনা নিয়ে এলো এবং এসে সেই পাপিষ্ঠ ইয়াসাকে দিয়ে দিল এবং সে তার একমাত্র সন্তানকে ইয়াসার কাছে রেখে সে বাড়িতে চলে গেল। প্রতিদিন রাতে ইয়াসা নানা রকম তাবিজ, ধোয়া, মোমবাতি ও অদ্ভুত শব্দের মন্ত্র পড়ত। ছেলেটির অসুস্থ হওয়ার পিছনে এই ইয়াসারই কারসাজে ছিল। সে একটি জিনকে তার পিছনে লেলিয়ে দিয়ে তাকে অসুস্থ করে তোলে। ইয়াসা ঠিকই জানত কেউ অসুস্থ হলে অবশ্যই তার কাছে আসবে। ইয়াসা ছিল অত্যন্ত লোভী একজন ব্যক্তি, টাকার জন্য সে সবকিছুই করতে পারত। এভাবেই সাত দিন কেটে গেল। প্রতিদিনই ইয়াসা কোনো না কোনো চিকিৎসার বাহানা দিয়ে অদ্ভুত বিষয়গুলো প্রকাশ করত এবং তার বাবা মা এসে সেই সন্তানের দিকে আকুতির দৃষ্টিতে তাকিয়ে থাকত এবং কান্না করত। ইয়াসা মূলত জিনদের ব্যবহার করত, কিছুটা অভিনয় করত এবং আর কিছু ওষুধ দিয়ে ছেলেটিকে সাময়িকভাবে নড়াচড়া করাতো। সপ্তম দিনে ছেলেটি হালকা শব্দ করল এবং চোখ খুলল। ছেলেটির চোখ খোলা দেখে তার বাবা মায়ের দেহে যেন প্রাণ ফিরে আসলো। লোকটির চোখে জল চলে এলো। সে সেজদায় পড়ে গেল এবং কম্পিত কণ্ঠে বলতে লাগলো, তুমি তো অলৌকিক পুরুষ।
ইয়াসা তখন হেসে বলল, তোমার ছেলের উপর প্রাচীন জিন এসেছে, সে পুরোপুরি সুস্থ হয়নি। যদি তোমরা তোমাদের সন্তানকে পরিপূর্ণ সুস্থ দেখতে চাও তাহলে আরও দুই দিন আমার কাছে রাখতে হবে, কিন্তু এর বিনিময়ে আমাকে আরও দুইশত স্বর্ণ মুদ্রা প্রদান করতে হবে। লোকটি একেবারেই নিরুপায় হয়ে গেল। কী বা করার থাকবে, একমাত্র সন্তান, বাঁচাতেই তো হবে তাকে। বাবা কান্না কণ্ঠে বলতে লাগলো, হে ইয়াসা, আপনি আমার ছেলেকে বাঁচিয়ে নিন, আমি যেভাবেই হোক আপনাকে দুইশত স্বর্ণ মুদ্রা দিয়ে দিব। এরপরে ইয়াসা সেই সন্তানটিকে আরও দুই দিন রাখল এবং অদ্ভুত সব কার্যকলাপ করল। অবশেষে দুই দিন পার হওয়ার পরে যেই জিনটিকে সেই ছেলের ভিতরে চড়াও করে দিয়েছিল সেই জিনটিকে চলে যাওয়ার আদেশ দিল এবং সাথে সাথেই সেই ছেলেটি সুস্থ হয়ে উঠল। ফিলিস্তিনে সেই সময় ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, তন্ত্রমন্ত্র এবং জিন চালানের অনেকটাই প্রচলন ছিল। জায়গায় জায়গায় এই সমস্ত অলৌকিক বিষয়সমূহ সবাই প্রকাশ করে বেড়াতো এবং এগুলো দেখতে মানুষ ভালোবাসত, অনেক আনন্দ পেত। মজার ছলে তারা ভুলে গিয়েছিল মহান আল্লাহ রব্বুল আলামিন নামে তাদের একটি প্রতিপালক ও সত্তা রয়েছে, যিনি তাদেরকে অত্যন্ত ভালোবাসেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের হেদায়েতের জন্য ইতিমধ্যেই তাদের মন মতো করে একজন নবী পাঠিয়েছিলেন, যিনি অলৌকিক সব কার্যকলাপে সেই যুগে বিস্ময়কর উপমাহীন ছিলেন। সে হচ্ছে রুহুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশক্রমে সে মৃতকেও জীবিত করতে পারতেন। একদিন গ্রামের এক ব্যস্ত চত্বরে বনি ইসরায়েলের কিছু লোক একত্র হয়েছিল। বাজার বসেছে, হকারেরা ডাকাডাকি করছে। এক পাশে কেউ জখম রোগী নিয়ে চিকিৎসা খুঁজছে, তো আরেক পাশে কেউ ধর্মীয় বিতর্কে লিপ্ত। এমন সময় একজন শান্ত মুখমণ্ডল ব্যক্তি আসলো। উজ্জ্বল চোখ, কোমল কণ্ঠে কথা বলে। বয়স প্রায় ত্রিশ বছর, চেহারায় স্নিগ্ধতার ছোঁয়া। তিনি হচ্ছেন হজরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম। তিনি এসে সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ হতে একজন প্রেরিত রাসূল। তোমরা মহান আল্লাহ রব্বুল আলামিনকে একমাত্র প্রভু হিসাবে মানো এবং তারই ইবাদত করো এবং তার সাথে কারো শরিক করো না। উপস্থিত লোকেরা হাসাহাসি করল। কেউ বলে উঠল, তুমি যদি সত্যি একজন আল্লাহর দূত হও এবং নবী হও তাহলে তার প্রমাণ দাও। ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম তখন তার হাতটি উঁচু করে তাদের দিকে মুখ করলেন এবং তার হাতের মধ্য থেকে আলো বিচ্ছুরিত হতে লাগলো। ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম তখন একটু মুচকি হাসলেন এবং বললেন, তোমাদের জন্য কি এই প্রমাণ যথেষ্ট নয়? তারা সবাই হেসে দিলেন এবং বললেন, এমন জাদু তো এখানের অনেকেই করতে পারে, এর থেকে একটু ব্যতিক্রম কিছু করে দেখাও যা স্বাভাবিক কোনো জাদু বা কালো জাদুকরি করতে পারে না। তখন ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, হে লোক সকল, আমি তোমাদের কাছে এমন এক নিদর্শন পেশ করব যা শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতিতেই সম্ভব। ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালামের কথা শুনে লোকেরা আরও অট্টহাসি দিতে লাগলো এবং বলল, আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রমাণ দিতে চাও সেই প্রমাণটি পেশ করতে পারো, কিন্তু মনে রাখবে এমন প্রমাণ যেন না হয় যা সকলেই করতে পারে। তাদের কথা শেষ হওয়ার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুটা দূরে গিয়ে খানিকটা কাদামাটি তুলে আনলেন। এর মধ্যে কিছু লোক বলে উঠল, এই তো আরেক পাগল এসে গিয়েছে, কাদা দিয়ে খেলতে এসেছে। কেউ ঠাট্টা করে, আবার কেউ তো তিরস্কার করে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কাদার দলা নিয়ে অত্যন্ত মনোযোগ সহকারে একটা পাখির মতো আকৃতি তৈরি করলেন। তাতে ছিল চোখ, ঠোঁট, ডানা, বুক সবকিছুই নিখুঁত। তাদের হাসি ঠাট্টা তো চলমানই ছিল। একজন বলে উঠল, ওহে ঈসা, তোমার কারুকার্য এত সুন্দর আগে জানতাম না তো। নবুয়তি বাদ দিয়ে তুমি তো এটাই করতে পারো, ভালো টাকা ইনকাম করতে পারবে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের কথার কোনো জবাব দিলেন না। তিনি চুপচাপ আরও মনোযোগ সহকারে পাখিটির আকৃতি পূর্ণ করলেন। তখন সেটা দেখে মানুষ থমকে গেল। তারপর তিনি চোখ বন্ধ করে মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে বিসমিল্লাহ পড়ে সেই পাখির উপরে আলতো করে ফু দিলেন।